আসসালামু আলাইকুম, Sofiq Village Agro তে আপনাকে স্বাগতম। তো আপনি স্ক্রিনে দেখছেন যে পেঁপে, আর আমি আসলাম আমার পেঁপেতে বিষ দেবো প্লাস গোড়া টানবো। অবশ্য আপনারা আমার হাতে দেখছেন যে একটা বিষের বোতল। তো আপনারা অবশ্য জানেন যে আমি পেঁপেতে সচরাচর যে বিষগুলো ব্যবহার করি সেই বিষগুলো আপনাদের আমি জানাই বা দেখাই, বিশেষ করে আমার চাষ আমি যে বিষগুলো ব্যবহার করি। তো আজকে একটা বিষয়ের সাথে আপনাদের পরিচয় করে দেবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার পেজটা ফলো করবেন এবং চ্যানেলটা যে Sofiq Village Agro যে চ্যানেল আছে এটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনারা ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনাদের আমি এখন যে বিষটার সাথে পরিচয় করে দেবো, বিষটা আপনাদের সরাসরি আমি নিয়ে আসবো। তার আগে কিছু কথা বলে রাখি। তো কথা হচ্ছে আমি এখন পেঁপেতে এই বিষটা ব্যবহার করব, কারণ এটা আমি কলাতেও ব্যবহার করি বা ধানেও ব্যবহার করি, মানে আমার যে ফসল মানে ফুল জাতীয় যে ফসল আছে ওইগুলোতে ব্যবহার করি, ফল এগুলোতে আমি এই বিষটা ব্যবহার করি। চলুন আপনাদের এখন দেখাই। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্টার পি জি আর এর
স্টার পি জি আর এর জেনারিক নাম হচ্ছে ক্লোরোফিনিক্সড অ্যাসিটিক অ্যাসিড। এই গ্রুপের বিষ আপনারা অবশ্যই ব্যবহার করবেন।
স্টার পিজিআরের জেনেটিক নেম। এই গ্রুপের আপনার যদি কোনো বিষ থাকে তো আপনারা বিষটা ব্যবহার করতে পারবেন। আপনাদের ফসল ক্ষেত্রে আপনাদের যেসব ফুল এবং ফল জাতীয় ফসল আছে, যেমন আমি বেগুনে ব্যবহার করা যাবে, ঝালে ব্যবহার করা যাবে, পেঁপেতে ব্যবহার করা যাবে, ফুলকপি, বাঁধাকপি, তারপরে আপনার ধানে ব্যবহার করা যাবে, তারপরে রায় সরষাতে ব্যবহার করা যাবে। তো আমি এটা পেঁপেতে ব্যবহার করব। তো অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন।